গত চব্বিশ ঘন্টায় ভারতে কি কি ঘটল, সব জানুন এক ভিডিওতেই। অন্ধ্রপ্রদেশের ডেপুটি মুখ্যমন্ত্রী পবন কল্যাণ ইতিহাস গড়লেন। জাপানের বাইরে প্রথম ভারতীয় হিসেবে সামুরাই সম্মান পেলেন। ভারতের আকাশ প্রতিরক্ষা আরও শক্তিশালী। দু হাজার ছাব্বিশ সালের মে মাসের মধ্যে ভারত পেতে চলেছে চতুর্থ এস চারশো স্কোয়াড্রন। ইউপিএসসি পরীক্ষায় বড় পরিবর্তন। সব পরীক্ষার্থীকে এখন পরীক্ষা কেন্দ্রে ফেস অথেন্টিকেশন দিতে হবে। জম্মু কাশ্মীর সীমান্তে সন্দেহজনক পাকিস্তানি ড্রোন তল্লাশি অভিযান শুরু করেছে নিরাপত্তা বাহিনী। অযোধ্যার রাম জন্মভূমি মন্দিরের পনেরো কিলোমিটারের মধ্যে নন ভেজ খাবার বিক্রি নিষিদ্ধ করল উত্তরপ্রদেশ সরকার। অভিনেত্রী ইয়ামি গৌতমের হাক ছবির অভিনয়ের পাঁচ মিনিট। প্রশংসায় পঞ্চমুখ আলিয়া ভাট, বললেন, "She is a queen." Loss অ্যাঞ্জেলেসে চা বিক্রি করে ভাইরাল এক বিহারি যুবক। এক কাপ চা সাতশো টাকা, পোহা পনেরোশো বারো টাকা। এগুলো ছিল গত চব্বিশ ঘন্টার ভারতের সবচেয়ে বড় খবর। এরকম আপডেট পেতে এখনই ফলো করুন।